সবাই বলে শ্বশুরবাড়িতে বিল্ডিং আছে, এজন্য শ্বশুরবাড়িটা দেখান, বাবার বাড়ি তো কখনো দেখাতে দেখলাম না। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Welcome back to my channel. সময়ের সাথে সাথে সব কিছুই পুরাতন হয়, তেমনভাবেই আমার বাবার বাড়িটাও অনেক বেশি পুরাতন হয়ে গিয়েছে। যখন আমার বাবার নতুন জীবন ছিল তখন সব কিছুই কিন্তু নতুন ছিল, আর এখন আস্তে আস্তে আমার বাবার বয়স অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, 60 তো পার হয়ে গেছে, বৃদ্ধ হয়েছে, সব কিছুতে মরিচা পড়েছে, তাই আমার বাবার বাড়িটাতেও মরিচা পড়েছে। এখন বলবেন আপনার কি ভাই নেই? হ্যাঁ, আমার ভাইয়া আছে, কিন্তু আমার ভাইয়ার এখনও পর্যন্ত পার্মানেন্টলি কোনো ব্যবস্থা হয়নি। সত্যি কথা বলতে কি, আমার বাবার খুব ইচ্ছা ছিল যে যখন রিটায়ার্ড করবে, আমার বাবা একজন পুলিশ ছিলেন, পুলিশের চাকরি করতো। তো আমার বাবার ইচ্ছা ছিল যে আমার বাবা যখন রিটায়ারমেন্টে আসবে তখন একটা বড় বাড়ি আমাদেরকে করে দিয়ে যাবে, কিন্তু সেটা আর হলো কই বলেন। আমার বাবার এমন একটা রোগ শরীরের ভিতরে বাসা বাঁধলো, যে রোগটার পেছনে আমাদের হাজার হাজার, সরি হাজার নয়, লাখ লাখ টাকা কিন্তু চলে গিয়েছে। লক্ষ লক্ষ টাকা আমরা আমার বাবার পেছনে ঢেলেছি। যদিও সেটা আমার বাবারই টাকা, তো যে টাকাগুলো নিয়ে আমার বাবার স্বপ্ন ছিল যে আমার বাবা এটা করবে সেটা করবে, তো সেই টাকাগুলো সব আমার বাবার পেছনেই কিন্তু খরচ হয়ে গেছে। তার মানে এই নয় যে এখন আর কিছুই নেই, এখনও যে অ্যামাউন্টটা আছে সেটা কিন্তু লাইফ পার করার জন্য যথেষ্ট, এবং আমার বাবা পেনশনও পায়। তবে যেহেতু ভাইয়ার এখনও তেমন কোনো পার্মানেন্টলি ব্যবস্থা হয়নি, তো আমার আব্বা বলে যে আমি যদি বাড়ি করে সব টাকাগুলো নষ্ট করে রেখে যাই, যা অল্প টাকা থাকবে, জিনিসপত্রের যা দাম তা দিয়ে তো ওর হবে না, যার জন্য আমি জমিটা, বাড়িটা, টাকা পয়সা সব কিছুই রেখে যেতে চাই, ও ওর ইচ্ছা মতো সব কিছু খরচ করবে। তো দেখেন, বাবা মার চিন্তা হচ্ছে বাবা মার কাছে। আমরা তিনটা বোন, আমাদের বিয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শ্বশুরবাড়িতে আমরা খুবই ভালো আছি। বাবার বাড়িতে যাই কোথায় একবেলা থাকি, আমরা আর প্রেশার ক্রিয়েট করি না। আর আমার ভাইয়াও আলহামদুলিল্লাহ কিছুই বলে না। আমার ভাইয়া বলে যে আমার আব্বা আমার জন্য যেটা করবে সেটাতেই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এভাবে করেই আমরা চলি। আর এমন নয় যে আমার বাবার বাড়িটা আমি দেখাতে পারবো না, তবে আমি দেখাই না, কারণ আমার ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।